আপনি তো পারবি করে
বাহ, অনেকটা কাজ হয়ে গেছে না,
যে যা পারবি সেটা করে।
আমি তো দেখি নাই, এদিকে খুব কমে আসি, হট করে দেখছি অনেকটা কাজ হয়ে গেছে। দেখুন পোড়া দেয়াল আর নাই, সব মাটি দেওয়া হচ্ছে।
আর এমনি তো আর এই যে ঠাকুমার এত সুন্দর কাজ করতেছে তো।
আর এই ঠাকুমারা দারুণ কাজ করছে, এত সুন্দর কাজ করেছে দেখুন, আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি এতটা রেডি করে দেবে, আমি অবাক ব্যাপার।
হ্যাঁ,
তো মোটামুটি অনেকটা হয়েছে, যখন ফিনিশিং হবে তখন আপনাদের দেখাবো তো কতটা ভালো লাগবে দেখবেন। আর এদিকে দেখুন বাঁশ কাটাকাটি চলছে, প্রচুর বাঁশ লাগবে। এ দাদু আসে নাই নাকি আজকে? কই? হ্যাঁ, আজকে সারাদিন তো বাঁশ কাটতে লেগে যাবে মনে হয়। বড় মার কোলে এলেই ঘুম নাকি? দিদার কোলে কি ঘুম ঘুমায়, গেলেই ঘুমায় বলো, অন্য কারোর কোলে গেলে ওরা চেঁচায়।
নেওয়ার টেকনিক আছে।
আমার বাবা না, আমার সোনা বাবা,
দেখুন এই সকাল থেকে এখন দিদার কোলে ঘুমাবে, ওর বড় মায়ের কোলে ঘুমাবে, আবার সন্ধ্যা থেকে বড় মার, সারাদিন বড় মার কোলেই থাকে।
আমার সোনা পাখি, আমার ময়না পাখি, আমার এই পাখি দিয়েই তো আমার বুঝ দিয়ে গেছে যে তুমি এই পাখি নিয়ে থাকো।
অন্য ঘুমায় না, চুপচাপ থাকে না কারোর কোলে, হাঁটতে হয়।
আমি আরে নিয়ে বসে পড়বো।
ঠাকুমা নিয়ে বসে বসে ঘুম পাড়িয়ে দেয় ওকে।
আর আমরা হেঁটে দুলে ছুটে বেরিয়েও আর ঘুম পাড়াতে পারি না।
রাত্রেবেলা তোমার কাছে গেলেই কাঁদে, ঘুমের ঘরেও বুঝতে পারে যায়।
এবার ঘরটা দেখবে আরো সুন্দর হবে চন্দন,
গড্ডা ফিনিশিংটা খুব ভালো হয়েছে এবার আগের থেকে।
আগে থেকেও বেটার হবে।
এটা ছাড়িয়ে দেবো, এটা ছাড়িয়ে দেবো।
হুম হুম
হয়ে পালা ধান নাই কাছে তো,
কি নিয়ে এসছিস?
ধান নাকি আর আছে?
ওই সামনে আছে।
আরো আছে সামনে ঘরে।
কোনটা? ওটা পাখি তো অর্ধেক খেয়ে নিয়েছে, বাদুড়ে খায়। আমি দেখেছি রাতের বেলা বাদুড়ে খাচ্ছিল।
হয়তো এই সাইডে পেকেছে একটা, সব পেকে হচ্ছে।
তাই তো, এক কাঁদি শুধু পেকেছে এক ফানা, বাকিগুলো পাকে নাই। থাক কাটিস না।
না কাটি দি।
কেটে দে, কেটে দে।
ওই কুকুরটা কি গোলুর বন্ধু নাকি?
আমি ধরে রয়েছি কলা কান্দি, ধর কলা ধর, কলা কান্দি।
এ তারপর ছেড়ে দিলি নাকি?
না না, পাতাগুলো কাট।
এ গোলু এদিকে আয়। এ বন্ধু নাকি কুকুরটা গোলুর? হ্যাঁ বিশাল ব্যাপার তো রে, বন্ধু পাতিয়েছিস নাকি নতুন? নতুন বন্ধু নাকি গোলু তোর?
হ্যাঁ
কিছুই বলছে না ওকে।
কিন্তু বাঘের মতো লাগছে।
সারাদিন এরকম করে ধরে দাঁড়িয়ে থাক।
আবার একটা সাদা কুকুরের সঙ্গে বন্ধু বাদ দিয়েছে নাকি?
বড় কণা যেটা ও বন্ধু হয়ে গেছে কালকে পাগলাতে।
হ্যাঁ
কাটিস না, কাটিস না, কাটিস না, কাটিস না,
খাওয়াটা খা, ঠিক আছে।
হ্যাঁ দেখাই দেখেন কেমন লাগে রে।
এটা বাদুড়ে খাওয়া কলা বিশাল মিষ্টি হবে।
হুম ভালো আছে।
কাছে বাজে দিল দেখি।
কাছে দেখ ব্যথা হয়ে গেছে।
ওটা চাকু ভেঙে দিয়েছিল না, সে অনেক দামি দিয়ে চাকু কিনেছিলাম।
জঙ্গলে জঙ্গলে।
ফিস্টি করতে যায় জঙ্গলে যায় দিল কাছে কাটে ঠাকুরটা গেল ভাঙ্গে।
কি রে
লহ গৌরাঙ্গের একটু কাত হয়ে গেছে, রেগে গিয়েছে, একটু কাত করে ধরেছে তো। ওই যে না দাদা না, আমরা দুবাই এরকম করে থাকবো তো, এই যে এরকম করে থাকবো। এই দেখবে কিরকম পা দিয়ে ঠেলবে। হরি বলো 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 হরি বলো, নাচু নাচু, হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো ও হরি বলো।
কি দেখছিস রে? টেনে নাক ফুলিয়েছিস কি জন্যে?
ওই কাত করে শুয়েছিলাম একটু, মাথাটা নিচে হয়ে গেছিলো, বাস রেগে গিয়েছে। হরি বলো হরি বলো হরি বলো।
দেখুন জেনারেশন অনুযায়ী কেমন সব কিছু চেঞ্জ হচ্ছে। দেখুন একদিন আমার ঠাকুরদাদা আমাকে কোলে নিয়ে ঘুরে বেড়াতো, গান করতো। আজকে বাবা তার নাতিকে নিয়ে, মানে আমার ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গান করছে। মানে সময়ের সাথে সাথে কেমন সব কিছু পরিবর্তন হচ্ছে দেখুন। ভাগ্য ভালো মা এই রান্নাঘরখানা বানাইছিলাম।
হ্যাঁ, নাহলে কোথায় রান্না করতাম বলতো?
হুম, ওইখানে হতো, কিন্তু ঠান্ডার সময় এখানে ভালো।
ওই ঘরে যা ঠান্ডা, যেমন হাওয়া থাকা যায় না।
আর পুকুরের ঠান্ডাগুলো সব উঠে আসে না।
পুকুরে ঠান্ডা।
দাও, কি কি নিয়ে যেতে হবে?
দাদা বলো।
দুই পিসি বাড়ি যেতে হবে না কোন পিসি বাড়ি যাবো?
দুই পিসি বাড়ি যাবি? তোর শ্বশুর কচু দিয়ে গেছিল বড় একটা।
চ চ।
নেই সব কিছু নেই।
ও শ্বশুর বাড়ি জিনিস দিতে যাবো নাকি?
হ্যাঁ, তোর শ্বশুর দিয়ে গেছে কালকে কচু।
হ্যাঁ, তোর শ্বশুর বাড়ির জিনিস দিতে যাবি।
কচু তো কাটাই রয়েছে মনে হচ্ছে।
পিসি বাড়ি এমনিতে আমি যাবো ভাবছিলাম, পিসির মন খানা খুব খারাপ।
তো ভালো হয়েছে, নিয়ে যা এগুলো, কলা নিয়ে যা, ওই কচু আছে কচু নিয়ে যা। ওরা কলাই শাক দিতে হতো পিসির, কে তুলবে এখন?
তোলা ছিল না বাড়িতে?
ছিল তো তোলা,
চলো দিয়ে দে, ওইতে দিয়ে দে,
কাকিমাকে বলো তুলে দেখ।
ছোট পিসিটা দিলে কলাই শাক দিলে হতো।
তাহলে ওই তুলা কটা দিয়ে দেবো?
দিয়ে দাও।
এবার কি বলতো, বড় পিসির বাড়িতে তো অনেক লোকজন আছে, তাও অরণ্য টরণ্য সবাই আছে।
হুম, ছোট পিসি বলছি কি কালকে ফোন করছে, দেখি কান্না কান্না অবস্থা,
আমার সঙ্গে ফোন করেছে, আধ ঘন্টা কথা বলেছে।
কি করতেছে পিসি, কি করবো বা টোকার পরীক্ষা না হলে পরে পিসি এসে থাকতে পারতো দুদিন।
ও মা, এইটুকি
হ্যাঁ ওইটুকু আছে কচু।
নিশ্চয় কিছু হয়েছে, নাহলে কেন হাসবে অত?
দিদাও আসে, আমরা খালি একা আসি।
কি যেন বললো তখন ফিস ফিস করে দিয়ে এখন দুজনে বলে ওই যে ওই যে ওইটার মধ্যে।
না রে দাদা, আমি কিছু
তোরা দিয়ে আসছিস এরকম আসুক না, কি হয়েছে?
ভালো তাও তো দেখতে হবে, তোরে দেওয়া আছে সবাই।
শুনেছিস বৌদি কি বলছে? আমাকে দোকান নাকি আমার আসছিস লম্বা লম্বা বউ আনবি।
এ আমাকে আমি একটা কথা কই, আমাকে দুজনের মধ্যে কি পার্সোনাল কোনো কথা আসতে পারে না?
না না, আমাকে দেখেই হাসছে।
সব কথা আমি হুনি হুনি কই দেবো।
এই জঙ্গলটুকু বিশাল ঠান্ডা, আর গাড়ি নিয়ে এত ঠান্ডা লাগে এই জঙ্গলে। বাড়িতে এতটা ঠান্ডা, এমনি এখন প্রচুর ঠান্ডা, কিন্তু এই জঙ্গলে সবসময় ঠান্ডা থাকে প্রচুর। এখন যাচ্ছি ছোট পিসির বাড়ি। কি বার কেউ নাই নাকি?
হুম,
দেখুন এই এটা হচ্ছে পিসিদের গ্রাম, পুরো ফাঁকা, কোনো লোকজন নাই। কেন পিসি একা বসে আছে? তো এই গ্রামটা হচ্ছে, এই পুরো জায়গাটার মধ্যে অল্প কটা বাড়ি আছে, আর মানে সব স্ট্যান্ডার্ড ফ্যামিলি, সবাই নিজের মতনই থাকে একা একা, মানে কারোর বাড়ি কেউ যায় না, এরকম ব্যাপার। তোমার বিয়ের বাড়ির কচু নিয়ে এসছি।
বিয়ে তাই কি করছো?
হ্যাঁ হ্যাঁ, এই শোলা কচু। অফিসে যাবো তো এখন আজকে?
হ্যাঁ হ্যাঁ আজকে যাবো,
যাবো বলছে তো।
হুম, চলো তাহলে।
এই এখন বেরোবো। হুম,
হ্যাঁ, ভাল লাগে না বাড়িতে একা একা থাকি তো।
টোকাই কি করবে? টোকাই থাকবি তো?
দেখি
থাক তো, যেতে হয় না, পরীক্ষা আছে, পড়াশোনা কর।
আমি চলে আসবো তো,
হ্যাঁ
হ্যাঁ।
মা যদি আজকে থেকে যায় থেকে যাবে, আমি চলে আসবো।
পিছিয়ে থাকবো এখন যেহেতু দিন।
হ্যাঁ, থাকবো কি, বাড়ি এখানেও ভাল লাগে না থাকতে, ওখানে গিয়েও থাকতে পারি না। হুম।
হ্যাঁ, শ্বশুর মারা গেছে না, এই ওখানে কান্না করলাম তো।
এই বাড়িতে একা একা থাকি তো একদম ভাল লাগে না, যে চার দেওয়ালে বন্দি হওয়ার মতো আমার থাকতে হয়। মনে হয় যেন আমি চার দেওয়ালে বন্দি আছি। আগে এরকম লাগতো না, এখন এরকম লাগে শুধু।
চলো ওখানে আর দুদিন থাকবা, ভালো লাগবে মন টন,
আমাকে আবার মাঝে মাঝে মোবাইলে গাড়ির ছবি বের করে আমাকে এরকম আড়াল আড়াল করে দেখায় এরকম।
তাই নাকি? হ্যাঁ, কি গাড়ি টোকাই?
আমাকে দেখাবে না,
জিটি জিটি
কন্টেনার জিটি নাকি?
বাবারে,
আমাকে তো আগে বলতো ডবল সাইলেন্স ওয়ালা নেবে।
আমার তুই কর, ঠিক মতো পড়াশোনা কর, সব হবে।
বেশি মন খারাপ কোনো, ওইখানে চলো, ওইখানে দুদিন থেকে আসবা।
যাবো দেখি আজকে, কদিন ধরে যাবো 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 যাবো, সময় হয় না। আর এই ঠান্ডা
তো তো আমাকে যেতে হবে, ছাদের রড বানতে আমাকে দেখতে হবে, আমি যাবো ওই জন্য।
চলো যাও, রেডি হোক যাও, আসো তাহলে, আমরা এ করছি, বড় পিসি বাড়ি যাচ্ছি।
হুম।
বেশ আয় গেছে।
চলো পিসি নিতে আসলাম, ছোট ছোট পিসি আসছে,
চিন্তা করো।
ছোট পিসি আসবে একটু পরে, চলো।
তাই
হ্যাঁ, বড় পিসিকে নিয়ে যায় নাকি চন্দন? ছোট পিসি আসছে,
হুম, নিয়ে গেলে ও। এই যে
এটা কচু আছে।
অন্যরকম লাগবে আরো।
হুম
এই ফুলটা কিন্তু সব ফোটে না, অন্তর ভিতরে কিন্তু পাপড়ি আছে, ওইটা ফুটবে।
হুম, একবার নিয়েই চলে আসলাম।
আমি তো
এত ভালো হয়েছে বাবা, আনতে গেছে না,
কই ছোট পিসি আসে না এখনো?
বলছে অফিসে চলো।
আসেনি আসেনি।
হ্যাঁ, তুমি এই জায়গায় বসে আছো কিছু না একা একা?
হ্যাঁ আজ বসে রয়েছে কেন?
এই জাহানে আমার বাবারে নিয়ে গেল দুধ খাওয়াতে, ওর মা স্নান করে আসলো, তাই বলে তাই নিয়ে গেল আমার কোলে খেলে।
ঠিক আছে চলো। বাবা বলছে কি অফিসে চলো, আমি তাহলে চলো।
ছোট পিসি আসবে, এখন তাহলে বড় পিসিকেও নিয়ে যাই, সবাই মিলে একসাথে থাকবে।
আচ্ছা ভালো
ভাত খাইছো?
খাইছি, ভিডিও করে খাইছি।
হ্যাঁ, একা একা বসে রয়েছে।
ওরে বাবা, না এই যে মিস্ত্রি রে কত টাকা দিতে হবে তাই এই যে
দাদা ঘরে? ভিডিও করতে গেলে না?
চাপো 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 চাপা, দিদাকে চাপা,
না রে আমার বাবারে, আরে না বাবারে আমার
যাও একটু চাপতে বলছে।
ওই সামনে দিয়ে ঘুরে নিয়ে আসবে। যাও।
দেখো তো তোমার কে তোমার ঠেনে কে আছে? ওমা পড়ো না জানো,
এই তো ঠাকুরের চাপ আছিস নাকি?
হ্যাঁ
ওরে বাবা, এদিক কত উঁচু
ওমা পড়ো না জানো, ভালো করে ধরো। বাবা টান দিস না, টান আগে টান দিস না, ধরো না।
রে, নিয়ে বাড়ি কাছে দেখি।
চুপ, কি অবস্থা! হ্যাঁ কেমন করে বসে পড়ে না যায়, বসাও ঠিক হয় না, পড়ে গেলে কিন্তু সব পড়ে গেলে সব বেঁকা হয়ে বসে, ভালো করে বসেও না।
পড়ে না যায় গো মা, কেমন করে বইছে দেখো।
বলছে ভয় করে বিরাট।
হিরো হয়ে গেছে তারপরে হিরো।
হ্যাঁ পারবো না, আনতে পারবো।
হ্যাঁ নামতে পারবে। হ্যাঁ ও কি মনে করছিস?
বাবারে আমার বুকটা তুপ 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 করছে।
বসা ভালো হয় না তো, মা বুঝতে পারে না, বেঁকা করে খানি বসে তো ওই জন্য আর ভয় পাচ্ছিল।
যাক তাই কোনো চাপ না তো।
বাবা
ভয়ে ওইখানে চিল্লাচ্ছে ওইখানে।
ডিউ গাড়িটা বিক্রি করেছিল অনেকদিন আগেই, তো এটা শান্তনু ওই গাড়িটা অনেক তেল খাচ্ছিল আর কি, তো যার কারণে ওই গাড়িটা বিক্রি করে এই গাড়িটা নিতে চাইছিল। তো মাঝে এই সমস্ত পরিস্থিতি কিছুদিন খারাপ গেল, যার কারণে টাকাটা রাখাই ছিল, গাড়িটা বিক্রি করে দিয়ে কালকে এটা নিয়ে এসছে।
এই বাবা গেছিল।
ওইদিকে একদম পিসিকে নিয়ে চলে আসলাম।
বোনেরা লাইন দিয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাদা, ওই দেখো বোন আছে।
দাদা কই, দাদা কই?
খালি
গেল
দাদা হ্যাঁ
কয় বড় বুনো আছে না
কাম কাম কাম।
অফিস হয়ে গেছে।
ছোট বুনো।
দাদা দাদা কতটা
কি
কি ব্যাপার তোরা সবাই কি ব্যাপার?
দেখি বাবার সঙ্গে, আর মনে হয় কি ছুটতে যায় দাদাকে একটু করলে নি বাবার সঙ্গে দেখে।
আচ্ছা
পরশু দিন দাদার সাথে কথা বলতেছি, আর কেমন
এই দেখো
ভাইয়া
যে লাগতেছে।
হ্যাঁ কি ব্যাপার তোরা সব?
ওই ওই নাকি এমনি নাকি আবার কান্দে চাপে নাকি শুনলাম, এরকম কান্দে চাপে নাকি মশারির
বাবা আজকে গেছিল না,
হ্যাঁ কানতে খালি আর কদিন পরে তোমার আর
ভিতরে, মশারির মধ্যে নাকি চাপে।
না এখানে
আমি যখন তখনই তো ওরম করে কোলে উঠছে।
তোমার ডাবের জল দিয়ে দেবে, ডাবের জল খেয়ে নিও।
মাথা কিভাবে খাড়াই রাখে।
আজকে বাবা গেছিল।
বলতেছে আর কদিন পরে ডাবের জল খেয়ে নিও।
তাই না?
উঁচু করে
দাদা দেবো নাকি একটু জল?
হয়েছে দীপু বোনা লিপু বোনা হয়েছে ভাই। হ্যাঁ, ছোট
দাও,
ছোট বোন সবগুলো চলে এসে খালি কয় মা বুনুরা আসে না,
হাসি হচ্ছে, হাসি হচ্ছে,
ওরে হাসা রে
বুনুরা আসে না।
হাসি হচ্ছে দেখো।
হাসে, তুই দাঁত দেখলে বিশ্বাস করিস না, চরম হাসে।
জল দেবো নাকি? ডাবের জল? হ্যাঁ
সেই বাবু সে বিবাহ বার্ষিকী সে ছবিটা ছেড়েছে, ওইটা দেখলে মনে হয় কি যাই কলোনি অনেক বড় হয়ে গেছে।
দাদা, ডাবের জল দেবো নাকি?
ওইটা দেখলে মনে হয় যেন যাই অনেক বড় হয়ে গেছে।
এই ডাবের জল দেবো নাকি?
ওই দেখো বাবার দিকে নজর,
বাবাকে দুঃখ করছে নাকি?
হুম, বাবাকে দেখছে দেখ,
বাবাকে দুঃখ করছে?
বাবাকে খুব চিনেছে। আমাদের বাবা তো ওটা, কাদের বাবা?
যা তাহলে একটু খাড়া হও।
ওটা আমাদের বাবা। বাবা আজকে কলা দিতে গেছিল আমাদের বাড়িতে। তোমাকে খাইয়েছে বাবা কলা? আমাদের খাওয়াতে গেছিল। হুম, তোমাকে খাইয়েছে বাবা?
বল, আমি এখন খেতে পারি না তো।
আমাদের খাওয়াতে গেছিল কলা নিয়ে, জানো?
দাড়িতে খোঁচা লাগে।
কি খাচ্ছে?
ঘুম চলে এসছে।
হুম?
হাত
না, আমি খাচ্ছে।
হাত খাও
আবার হাত খাওয়া শিখে যাবে বুঝলে বেশি।
তাই
এখন আবার কি করে আঙুল খায় না, আবার দুটো হাত একসাথে মুখে ভরতে যায়।
তুমি আঙুল খাওয়া শিখেছো?
তারপর ওয়াক করে না,
হ্যাঁ, মাঝে মাঝে ওয়াক করে, দুটো হাত একসাথে ভরে।
সব শুনছে বসে বসে, সব শুনছে আমার দাদা, সব শুনছে।
তুমি আঙুল খাওয়া শিখে গেছো? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, আঙুল খাওয়া শিখে গেছো।
ওই বাবারে।
বড় বোন এসেছে? বড় বোন এসেছে?
এই তো কি যে বলতে
ওরে বাবা,
দেখ কথা বলার জন্য
চাইছে কিছু বলতে
বড়
মুখ করে।
পারছে না, পুরো স্টেট ঘাটটা খাড়া করে রেখে দিয়েছে।
বোন, বড় বোন।
মা আজকে ভাত খেতে খেতে বেলা চলে গেছে।
কখন আছিস তুই?
আমি এই যে মনা আসলো, মনা কয় কি অফিসে চলো,
সুসরে দিও না, সুসরে
ওই
তারপরে আবার এই যে আসলাম।
দিও না।
কচু দিতে যাই নিয়ে চলে এসছে
হ্যাঁ, আমি ভাবছি যে তার আনলি কি করে একটা গাড়িতে তিনজন আসলি কি
স্কুটিতে।
স্কুটিতে আসা যায়,
তুই হলো তিনজন একসঙ্গে?
হুম।
হ্যাঁ।
তো আমাদের বাড়িতে তো অনেক লোকজন, কিন্তু ঠাকুর দাদা চলে যাওয়ার পর বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। এত লোক থাকে তাও মানে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। আর ঠাকুমাকে তো দেখলেন সকাল দিকে কেমন ছিল, আর পিসির আসার পর দেখলেন, মানে সবার সঙ্গে থাকলে ঠাকুমা খুব ভালো থাকে, সবাই থাকলে খুব ভালো থাকে। আবার পিসিরা যখন চলে যাবে তখন দেখবেন আবার মন খারাপ করে বসে থাকবে।
তোমার হাসি পাচ্ছে? আজকে ঘুমটা ভালো হয়েছে তোমার?
দাদার হাসে থাকবে না কার হাসে থাকবে?
হুম, আজকে ঘুমটা ভালো হয়েছে তোমার?
দাদার হাসে থাকবে না কার হাসে থাকবে?
হুম, কি দাদা?
দাদাই তো হাসবে।
হুম, চান না করে দিলে একটু ঘুমায় নাও, যেদিন
চান
চান করতে হবে।
চান করাবো সেদিন খুব সুন্দর ঘুমাবে।
করলে ভালো হয়,
আসলে খুব আনন্দ লাগে না দাদা? হুম, বলে বাবা কি কি সুন্দর হাসতেছে কি দাদা? হুম, বলে বাবা লে। এখন হাত খাবে যে মোজার জন্য খেতে, ওই যে হ্যাঁ, তুমি হাত খাবা ওখানে?
হাত খাওয়া শিখে যাবে।
হাত তোমার বাঁধতে রাখছে তোমার। হুম, হাত, ওরে বাবা রে, মা হাত খাবে রে। হাত খাবে তুমি? হাত খাবা?
মা হাত বেঁধে রেখেছে, মা মা হাত বেঁধে রেখেছে।
হাত খাবা? ওরে বাবা রে, তুমি হাত খাবা? মা তো হাত দুটো তোমার বাঁধতে রাখছে, ঠান্ডা লাগবে না বলেই তো মোজা পরাচ্ছে। হুম,
আমার দাদা, বড় দাদা ওই দেখতে কাটকে যাচ্ছে। আমার বড় দাদা, বড় দাদা কই? বড় দাদা, তুমি হচ্ছে আমার বড় দাদা।
আর সারা দেবে না, দাঁড়াও, এখন বাবার দিকে চোখ গেছে।
হ্যাঁ,
কি হয়েছে সোনা?
ওই যে ওই যে বাবা কি বলে, বাবার সঙ্গে একটু কথা বলো।
কে রে?
এ পূজা।
ওরে বাবা, আমার সোনাটা নাকি? আমার সোনাটা?